পরিবেশ নিয়ে আমি চিন্তা করছি না, আমি চিন্তা করছি যে একটি এই যেই জিতুক একটি সুন্দর প্যানেল তৈরি হবে, সেই প্যানেলের মাধ্যমেই আমাদের বিশেষ করে শিল্পীরা যারা আছে তারা যেন উপকৃত হয়। আর বিশেষ করে আমি প্রত্যেকটা যারা আছে এখানে, যারা ক্যান্ডিডেট যারা আছে, আমি তাদেরকে বলবো যে মিথ্যে আশ্বাস দিবেন না, সত্য আশ্বাস দিয়ে শিল্পীদের জন্য কাজ করুন। এটি হলো কি মূল উদ্দেশ্য।
ভাইয়া, যে প্যানেল পাশ করবে তাদের কাছে আপনার একজন শিল্পী হিসাবে কি প্রত্যাশা?
দেখেন, আমরা চাই একটি সুন্দর পরিবেশ, কারণ এই ইন্ডাস্ট্রি কিন্তু আমাদের, এই দেশটি আমাদের। এখানে যারা যারা কাজ করে প্রতিটি কিন্তু ভালোবাসার মানুষ, আপনাদেরও ভালোবাসার মানুষ, এই দেশেরই ভালোবাসার মানুষ। তো সুতরাং যারা থাকবে, যারাই আসবে, আমার কথা হলো কি যে আমরা সুন্দর পরিবেশ চাই, সুন্দরভাবে আবার সেই ফিল্ম ইন্ডাস্ট্রি আবার সেই আগের জায়গায় ফিরে আসুক, এটি কিন্তু আমাদের প্রত্যাশা। আমাদের নতুন কিন্তু কোনো প্রত্যাশা নেই, কারণ নব্বই দশকে যখন আমরা এসেছি তখন কিন্তু আমরা সবাইকে নিয়ে কাজ করেছি, তখন কিন্তু একটা প্রতিদ্বন্দ্বিতার লড়াই ছিল, একটি নায়কের সাথে নায়কের যুদ্ধ ছিল, একটি নায়িকার সাথে নায়িকার যুদ্ধ ছিল। ঠিক যুদ্ধ বলতে গেলে এমন যে কে কিভাবে ভালো ছবি দিতে পারে, সেই জিনিসটি নিয়ে আমরা আবার ফিরে আসতে চাই। বিশেষ করে আমি শাকিল খান, এটি আমি সবাই সবাইকে আমি একটি কথাই বলবো, কারণ আমি আমার এলাকায় যেমন কাজ করি, বিশেষ করে বাগেরহাট অঞ্চল, বাগেরহাট তিন, দেখেন ওখানে কিন্তু আমি মানুষের জন্য কাজ করি। তা আমি মনে করি এই প্যানেলে যারাই আসুক, যারাই জিতবে, তারা যেন এই শিল্পীদেরকে নিয়ে কাজ করে এবং আমাদের এই ইন্ডাস্ট্রিকে নিয়ে কাজ করে, এবং বইয়ের মানে বাইরের কোনো ফিল্ম নিয়ে যেন এখানে কোনো টানা হেঁচড়া না হয়। কারণ এই দেশটি কিন্তু অনেক কষ্টের বিনিময়ে আমরা স্বাধীন করেছি, বহু মানুষের ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে, মা বোনদের ইজ্জতের বিনিময়ে। সুতরাং আমরা এখানে খারাপ কিছু চাই না, আমরা ভালো একটি পরিবেশ এবং সুষ্ঠু সুন্দর ছবি ফিল্ম তৈরি হবে সেটি আমরা আশা করি। এবং যারাই প্যানেলে জিতবে তারা যেন এই শিল্পীদেরকে নিয়ে কাজ করে, বিশেষ করে দুস্থ শিল্পী যারা আছে, অসহায় শিল্পী যারা আছে, তাদেরকে যেন সঠিক আশ্বাসটি যেন তারা দেন। ধন্যবাদ সবাইকে, thank you.